কেউ যদি বাইতুল্লাহ সফর করে গিয়া যদি প্রথম নজর আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে পড়ে প্রথম নজর পড়ার সাথে সাথে বান্দা যে দোয়া পাঠ করবে সাথে সাথে ওই দোয়া কবুল এমন একটা দামি ঘর বাইতুল্লাহ যে দামি ঘর ওই নাই কেউ যদি একবার বলে আল্লাহ একবার আল্লাহ বলার বিনিময়ে এক লক্ষ আল্লাহ বলার দার দুনিয়া না হাসান আতি নাফি দা ৰেওকুবা না হাসান য়াগিয়া চাল মুস্তাগিচিন দিনা লুফতে খারা বিল্ল মেৱলগিনা হৰগৰি দে নে কত তৈয়ার হে বেজার সব কারগর তবে বাইতুল্লার মতো কয়টা দামি আরও ভালো করে খেয়াল করেন বুঝেন আপনাদের এলাকার মধ্যে বাজারের আশেপাশে কুকুর আসেনি কার মাখ সব কুকুর আমার আল্লাহ মাখলুক কিন্তু সব কুকুর দামি না সাথে যেই কুকুরের সম্পর্ক রয়েছে ওই কুকুর বড় দামি আল্লাহর জান্নাতে চলে যাবে আপনাদের এলাকার মধ্যে গরু গাবি আসেনি কথা বলেন কার মাখলুক সব গরু গাবি আল্লাহ তালার মাখলুক কিন্তু সব আল্লাহর কাছে দামি না মুসানবির সাথে যে গাবির সম্পর্ক রয়েছে ওই গাবি বড় দামি আল্লাহর জান্নাতে চলে যাবে আপনাদের এলাকার মধ্যে পিপিলি কাছেনি কার মখলুক সব পিপিলিকা আল্লাহ তালার মাখলুক কিন্তু সব পিপিলিকা আমার আল্লাহর আদালতে দা যে পিপিলিকার সুলাইমান নবীর সাথে কথা হয়েছে ওই পিপিলিকা বড় দামি আল্লাহর গরু জান্নাতে জান্নাতে যাবে কেন কি ঘাস খাবে গরু কেন জান্নাতে যাবে কুকুর কেন জান্নাতে যাবে পিপিলিকা কেন জান্নাতে যাবে রহমতের নবী যেই উটের উপর সোয়ার হয়েছেন আরোহণ করেছেন ওই উট জান্নাতে যাবে সালেহ নবী আলাইহি সালাম যেই উটনি দেখার জন্য কোমের লোকেরা দোষে ছিল ও সালেহ নবী ওই পাথরের পাহাড় থেকে যদি উটনি বের করে দেখাইয়া দাও আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিব সালেহ নবী দোয়া করলেন আল্লাহ ওই পাহাড় থেকে কৌমের লোকেরা উটনি দেখতে চায় তুমি দেখাইয়া দাও আল্লাহ তা আলার করলেন পাহাড় থেকে উঠনি বের হইয়া ওই উঠনি এবং লোকদের সকলের সামনে বাচ্চা দিয়া দিল লোকেরা আল্লাহকে আল্লাহ বলে মানে নাই সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসলো সব জায়গার মধ্যে শেষ সব জায়গার মধ্যে কি হয়ে গেল ধ্বংস হয়ে নদীর ভিতরে হাজার ধরনের আমাদের দেশের জাতীয় মাছের নাম কি ইলিশ এত গ্রাম এত দাম আমাদেরকে রান্না করে দেয় একবার খাইলে সারা জীবন ভুলবে না কিন্তু এই মাছটাও আমার আল্লাহর আদালতে দামি না যেই মাছ ইউনুস নবীরে গ্রাস করে পানির নিচে রেখে দিয়েছিল ওই মাছ বড় দামি আল্লাহর জান্নাতে চলে যাবে সাহাবায়েসা লেহ সলে কুনা সহবতে তলে তোরা তলে এক জামানা সহবতে বাহদ বেরিয়া ওই মাছ কোথায় যাবে জান্নাতে যাবে আল্লাহকে আমাকে জান্নাতের মধ্যে দুনিয়া মাছ খাইবেন দুনিয়ার মাছ আল্লাহ খাওয়াইবেন না জান্নাতের মাছ আল্লাহ আমাদেরকে খাওয়াইবেন ওই মাছ জান্নাতে যাবে কেন পিপিলিকা কেন জান্নাতে যাবে উট কেন জান্নাতে যাবে গাবি কেন জান্নাতে যাবে কুকুর কেন জান্নাতে যাবে সুলাইমান নবীর সাথে সম্পর্ক হুদহুদ আল্লাহ তালা বুঝাইতেছেন ও দুনিয়ার মানুষ এই প্রাণীগুলোর জান্নাতের মধ্যে কোনো কাজ নাই এরপরও আমি আল্লাহ এদেরকে জান্নাতে দিব কারণ হলো এই প্রাণীগুলো তাদেরকে বুঝাইতেছি দেখ এই প্রাণীগুলো আমার প্রিয় বান্দাদের সঙ্গে সম্পর্ক লাগা দেখার লাগাইয়া দেওয়ার কারণে ওই প্রাণীগুলো বড় দামি হয়ে গেছে এইটা বোঝাবার জন্যই আমি আল্লাহ এদেরকে জান্নাতে দিব আমাদের কুত রত্তদারি বর কামাল আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিল জাহাদা বহার হালে তুহি মেরানে গাহদা এরে আল্লাহর গোলাপ সুরা কাফের মধ্যে গঠন আল্লাহ তালার সাতজন যুব দিন এবং করার জন্য ইমানকে জিন্দা রাখার জন্য এলাকা ছেড়ে দিয়া রাস্তায় হিজরতের পথে রওনা হইয়া গেল রওনা হইয়া এক পাহাড়ে গুহায় আশ্রয় নিয়েছেন কুকুর এদেরকে পাহারা দিয়েছিল এই জন্য কুকুর বড় দামি হইয়া গেছে দানের সঙ্গে চিটা চিনি চিটা চিনেন যেটাকে ধরা বলা হয় এর কোনো দাম আছে কোনো মূল্য আছে কোনো মূল্য নাই কিন্তু ধানের সঙ্গে থাকার কারণে ওই চিটার মূল্য বেড়ে যায় ও দুনিয়ার মানুষ তোমারও কোনো মূল্য নাই দুনিয়ার মানুষ সব আমার আল্লাহ তালার বানানো মাসলুক কোনো দাম নাই তবে হ্যাঁ তোমার সম্পর্কটা যদি আল্লাওয়ালাদের সাথে লাগাইয়া দাও আল্লাহওয়ালাদের সাথে লাগাইয়া দাও তাহলে আল্লাহওয়ালাদের মূল্যের মতো তোমার মূল্যটাও বেড়ে যাবে আল্লাহওয়ালারা জান্নাতে যাবে আমার আল্লাহওয়ালাদের সাথে যাদের সম্পর্ক থাকবে তারাও বিনা হিসাবে জান্নাতে চলে যাবে সত কাছে রাবা কাছে কারে আবাসক সুহমা বড় একটা আমি সম্পদ এরে আল্লাহর গুলাম এই জন্য তো একটা প্রভাদ আছে সৎ সঙ্গে শরণবাস অসৎ সঙ্গে সর্বনাশ পারস্যের কবি শেখ সাদির রহমাতুল্লাহ তার এক ঘটনা শেখ সাদির রহমতুল্লাহ আলাই এই দুনিয়াটা প্রায় তিরিশ বছর ভ্রমণ করেছেন কয় বছর আরো জুড়ে বলি কয় বছর এই তিরিশ বছর ভ্রমণ করে করে তিনি যা দেখছেন আল্লাহর ক্ষুদর তিনি তা আবার লেখে রাখছেন এইগুলো লেখার পরে এগুলো কিতাব হয়ে গেল এমনই মাকবুলিয়াত কিতাব তিনি এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই কিন্তু তার কিতাবগুলো এখন আমাদের মাদ্রাসার মধ্যে পড়ানো হয় সাদির কিতাব এখন প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে পড়ানো হয় এমনই পারস্যের কবি ফার্সি ভাষা কবি এত সুন্দর করে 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 কবিতা আকারে ফার্সি ভাষায় কবিতা লেখেছেন এখন বোঝারও মানুষ নাই বোঝানোরও মানুষ নাই সে সাদির আহমদ আলাই মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন তিনি বলেন আমি একদিন গোসল করার জন্য গোসলখানায় প্রবেশ করলাম গোসল করার জন্য গোসলখানায় যাইয়া দেখি গোসলখানা থেকে মেসকের গ্রাণ আসতেছে আর আসতে গই সুভাংলা মুখ পারে না কোথায় থেকে আসতেছে কোথায় থেকে গোসলখানা থেকে গোসলখানা থেকে মেসকের গ্রাণ আমি চতুর্দিকে নজর করিয়া দেখলাম কোথাও কোনো কিছু পাওয়া যায় না খুঁজতেছি খুঁজতেছি হঠাৎ আগে দেখে একটা মাটির চাকা দেখা যা শেখ সাহাদি বলেন আমি মাটির চাকাটা হাতের মধ্যে নিয়া নাকের কাছে এনে দেখি ওই মাটি থেকে মেশকের গ্রাণ আসতেছে শেখ সাদি এবার তার ভাষাই কবিতা কারে পারসি ভাষায় মাটিকে প্রশ্ন করলেন গলি খসব এ দরহাম রসি দাস দস্তে মাহ বুবে বাদাস্তম বুত গুফতম কেমেশকে আবিরি কে আজবুয়ে দিলাভিজে বা বাগুফতাম রলি নাসি যে ভু দাম বলে কিন্মুদ্দা তে বা গেল না সোঁস্তাম জামালেহাম নসে দরমন আসু কর অগর নামন হোমাখা কাম কেহাস্তাম শ্যাচা দে মাটিকে বস্তু ধরে মাটি তুমি কিয়া করবে না কি নেশ না মাটির জবান খুলে গেল মাটি বলে আমি কিছুই না তাহলে তো গ্রাম কেন মাটি বলে আমি ওই ফুলের গাছের গোড়াই থাকার কারণে ফুলের গান আমার ভিতরে চলে আসছে এবার শেখা দি দুনিয়ার মানুষকে বয়ান করে ও দুনিয়ার মানুষ একটা মাটির চাকা যদি ফুলের গাছের গোড়াই থাকার কারণে ফুলের গান ওই মাটির ভিতরে চলে আসতে পারে তাহলে দুনিয়াওয়ালা একটা মানুষ গুণাগার মানুষ যদি আল্লাহওয়ালাদের নজরে পড়তে পারো ওয়ালাদের সাথে সম্পর্ক লাগা দিতে পারো আল্লাহ নেট নজর যখন তোমার কলপের মধ্যে এসে লাগবে আল্লাহ নেট নজরের পাওয়ার

আজকের এই মাহফিল জান্নাতের বাগান হয়ে গেছে আরশে আযিমের মধ্যে আমার রব ফেরেশতাদেরকে নিয়া এমন একটা সুন্দর মজলিশ মিলাইছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে ও ফেরেশতারা বলো আজকে এই এলাকার মধ্যে এই এই এলাকার মানুষ এরা না খাইয়া এখানে কেন আসছে ওরা ঘুম বাদ দিয়া ব্যবসা বাদ দিয়া চাকরি বাদ দিয়া এরা এখানে কেন বসে আছে এরা কি চা আল্লাহকে জানেন না জানার পরেও আল্লাহ তা কেন ফেরাজ জিজ্ঞাসা করলেন এই মানুষগুলো এরা কি চা ফেরাজ কয় আল্লাহ এরা তো তুমাকে চা সুবাহান আল্লাহ या इलाही तू मेरा माबूद है या इलाही तू मेरा माशूक को या इलाही तू तो मेरा गफ्फार है या इलाही तू तो मेरा, तो मेरा, तो मेरा सत्तार है या इलाही मुझसे मुझको दूर कर তাকে দেখো মুজ মেয়ে তুঝ কয়েক লাজা চেরাস তারা ওরা কি চা চেরাস্তারা কই আল্লাহ ওঁরা কোনো কিছু চাই না তারা তাকে পয়সা চাই না গাড়ি বাড়ি চাই না এরা একমাত্র আল্লাহ তোমাকে চা আল্লাহ কয় এরা কি আমি আল্লাহকে দেখছি নি কয় আল্লাহ ওরা তোমাকে দেখে নাই আর ওরা কি চা তারা কয় আল্লাহ আর এই মানুষগুলো তোমার বানানো শান্তির ঠিকানা জান্নাত চায় আল্লাহ কয় আর এই বান্দাগুলো কি চা তারা কয় আল্লাহ এই মানুষগুলো তোমার দরবারে তুমি যে বানাইছ শাস্তির ঠিকানা জাহান্নাম এই জাহান্নাম থেকে বান্দাগুলো মুক্তি চায় আল্লাহ কয় ফেরেশতারা এরা কি আমি আল্লাহকে দেখছেনি ফেরাস্তারা কয় আল্লাহ এই মানুষগুলো তো কোনো দিন তোমাকে দেখে নাই আমি আল্লাহ জান্নাত দেখছেনি বলে না আমি আল্লাহর জাহান্নাম দেখছেনি বলে না কোনো দিন দেখে নাই আল্লাহ কয় এই ফেরাস্তারা এই মানুষগুলো যদি আমি আল্লাহকে দেখতো এই বান্দাগুলো যদি আমি আল্লাহকে দেখত তাহলে তারা কেমন করতো যারা করে আল্লাহ এই মানুষগুলো যদি তুমি আল্লাহকে দেখতো তাহলে তারা বেকারর হয়ে যাইতো তোমাকে পাওয়ার জন্য তারা পাগলের মতো দৌড়াইতো আল্লাহ কয় এই মানুষগুলো আমি আল্লাহর জান্নাত দেখছেনি বলে না জান্নাত দেখে নাই যদি তারা জান্নাত দেখত তাহলে তারা কেমন করতো যারা তারা কয় আল্লাহ ওই জান্নাতে ঢুকার জন্য তারা পাগল হইয়া যাইতো আল্লাহ কয় আমি আল্লাহর জাহান্নাম যদি দেখত তাহলে তারা কেমন করত। আল্লাহ এই মানুষগুলো যদি তোমার জাহান্নাম দেখতো এই মানুষগুলো জাহান্নাম থেকে বাঁচার জন্য জীবন দেওয়া হইলেও তারা পালায়ন করতো চেষ্টা করতো আল্লাহ কয় ফেরাস তারা তোমরা সাক্ষী থাকো তোমরাই তো নিষেধ করেছিলা যেন আমি আল্লাহ মানুষ না বানাই আজকে তোমাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করতেছি এই মানুষগুলো যারা আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহকে পাওয়ার জন্য মায়া নিয়া ভালোবাসা নিয়া এখানে বসে আছে আমি আল্লাহর জান্নাতকে না দেখে জান্নাতের পাওয়ার আশা এখানে বসে আছে আমি আল্লাহর জাহান্নাম না দেখে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এখানে বসে আছে বসে আছে ও ফেরেশতারা তোমরা সাক্ষী বাকি থাকো আমি আল্লাহ এদের জীবনের সব গুণা মাফ করে দিলা ফেরাজ তারা কয় আল্লাহ এখানে তো তুমি সবাই বলছো মাফ করে দিছো এখানে তো সবাই আসে নাই বয়ান শোনার জন্য কিছু কিছু তোমার গোলাপ এরা তো বাড়ি থেকে নিয়ত করে আসে নাই এখানে আসছিল গোড়া ফেরা করার জন্য বাজারে যাইতেছিল হঠাৎ কোরআনের আওয়াজ শুনিয়া হাদিসের আলোচনা আলোচনা শুনিয়া এরা এই কোরআনের প্যান্ডেল ভিতরে চলে আসছে আল্লাহ কয় তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ এদেরকেও মাফ করে দিলাম আমি আল্লাহর দয়া কম না বেশি আল্লাহর দয়া কম না বেশি আল্লাহর দয়ার সাথে কোনো দয়া তুলনা হবে এই জন্য বলে আল্লাহ সাথে সম্পর্ক দরকার আছে না নাই বলতেছিলাম ওই মাটি যেরকম একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে তার ভিতরে মাটি গ্রাম ফুল এবং আমি আল্লাহ মানুষের ভিতরে পরস্পর একের তুলনায় অন্যকে মর্যাদা করে দিলাম যেমন দুনিয়াতে সাধারণ মানুষ সব মানুষ আল্লাহ তালার মানুষ আল্লাহর বানানো মখলুক কিন্তু সব মানুষ আমার আল্লাহর কাছে প্রিয় মানুষ না যেমন দুনিয়াতে সব মসজিদগুলো কারঘর কারঘর বাইতুল মোকাল্লামের মসজিদ ও আল্লাহর ঘর দুনিয়াতে যত মসজিদ সব আমার আল্লাহ তাল্লার ঘর তবে বাইতুল্লার মতো একটাও দামি না বাইতুলlambdaon একটা আমি ঘর ওই যে টাঙ্গাইলের মধ্যে একটা মসজিদ বানাইছে দেখার জন্য মানুষ যা নারী আর পুরুষ একসাথে ওইখানে গিয়া ছবি তুলে ভিডিও বানাই কিন্তু কত বড় নিমুখ হারাম এরা ওইখানে গিয়া নামাজ পড়ে না ওই মসজিদটা সুন্দর করে বানানো হয়েছে সুন্দর সুন্দর পাথর দিয়া বানানো হয়েছে সুন্দর সুন্দর গুম্বুজ দেওয়া বানাইছে কুটি কোটি কোটি টাকা খরচ করে দেখার মতো কেউ যদি একটা পাবে না কিন্তু সারাদিন তাকে আল্লাহর ঘর বাইতুল্লা এমন দামি ঘর এক নজরে বান্দা যতক্ষণ তাকাইয়া থাকবেন আমল নামাই শুধু সবার স